হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দনন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগৎবন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির মধ্যভাগের একাদশ পরিচ্ছেদ ব্রহ্মচারী সম্মিলন নামক প্রসঙ্গটি আজ আস্বাদন করব। ঢাকা জেলার অন্তপাতে বারদি গ্রামে একজন সিদ্ধ পুরুষ বাস করিতেন। লোকে ইহাকে ব্রহ্মচারী বলিয়া ডাকিত। ইনি একজন যোগ সিদ্ধ মহাপুরুষ ছিলেন। যে সময় গোস্বামী মহাশয়ের সহিত তাহার মিলন হইয়াছিল, সে সময় তাহার বয়ক্রম প্রায় পৌনে দুই শত বৎসর হইয়াছিল। মানুষ এত অধিক দিন বাঁচে অনেকে হয়তো ইহা বিশ্বাস করিবেন না, কিন্তু ইহাতে অবিশ্বাস করিবার কোনো কারণ নাই। আমাদিগের শাস্ত্রে লিখিত আছে যে কলিযুগ ব্যতীত অন্য যুগে মানুষের আয়ু দুই, তিন ও চারি শত বৎসর ছিল। ভগবান মনু বলিয়াছেন যে মানবগণ সত্য যুগে চারি শত, ত্রেতা যুগে তিন শত এবং দ্বাপর যুগে দুই শত বৎসর জীবিত থাকিত। অরোগঃ সর্বসিদ্ধার্থশ্চতুর্বর্ষ শতায়ুষঃ কৃতে ত্রেতাদিষু এষামায়ুর হ্রসতি পাদশঃ। মনুসংহিতা এক ভাজিত তিরাশি। বাইবেল গ্রন্থেও মানুষের সাত আট শত বৎসর আয়ুর কথা আছে। পুরাতন বাইবেলে অর্থাৎ ওল্ড টেস্টামেন্টে সাত আট শত বৎসরের দীর্ঘজীবী অনেকগুলি লোকের নাম পাওয়া যায়। আমাদিগের প্রাচীন শাস্ত্রগ্রন্থ সকলে এবং বাইবেল গ্রন্থে যখন মানবগণের কথা লিখিত আছে, তখন তাহা কাল্পনিক বলিয়া উড়িয়া দেবার কোনো কারণ দেখা যায় না। সকল দেশের সকল জাতির ধর্মশাস্ত্রে অসত্য কথা লিখিত হইয়াছে, ইহা কখনোই নহে। বর্তমান সময় ইউরোপেও সোয়া শত দেড় শত বৎসরজীবী মানবগণের বিবরণ পাঠ করা যায়। এইখানে লেখক টীকা লিখিতেছেন, ব্রহ্মচারী মহাশয় অদ্বৈত বংশে জন্মিয়াছিলেন। তিনি গোস্বামীপাদের ক্ষুল্ল পিতামহ ছিলেন। উপনয়নের পরেই তিনি গৃহত্যাগ করিয়াছিলেন। তিনি আপন মুখে প্রভুপাদের নিকট নিজের এইরূপ পরিচয় দিয়াছিলেন।
মিতাচার, সংযম, শৌচ প্রভৃতি দ্বারা মানুষ দীর্ঘ জীবন লাভ করিতে পারে। পান ভোজন সম্বন্ধে যাহারা মিতাচারী, যাহারা যুক্তাহার যুক্ত বিহারাদি করিয়া থাকেন, কাম ক্রোধাদি রিপু সকল যাহাদিগের সংযত, যাহাদের শরীর ও মন পবিত্র, তাহারা ইন্দ্রিয় পরায়ণ পান ভোজন বিষয়ে স্বেচ্ছাচারী অশুচি মানবগণ হইতে দীর্ঘজীবী হইয়া থাকেন। ইহা ভিন্ন যোগের দ্বারাও লোক দীর্ঘজীবী হইতে পারে। যোগ সিদ্ধ মহাত্মাগণ শত শত বৎসর বাঁচিয়া থাকেন। ব্রহ্মচারী যোগ সিদ্ধ মহাপুরুষ ছিলেন, সুতরাং তাহার পৌনে দুই শত বৎসর বাঁচিয়া থাকা কিছুই আশ্চর্য নহে। ইহার অসাধারণ যোগ শক্তি ছিল। ইহার কথাতে এবং ইহার প্রসাদ খাইয়া অনেক লোক উৎকট পীড়া হইতে ভালো হইয়া গিয়াছেন। ঢাকা জেলার একজন জমিদার বাত রোগে একেবারে পঙ্গু হইয়া গিয়াছিলেন। তাহার সর্বাঙ্গে এত ব্যথা হইয়াছিল যে তিনি দাঁড়াইতে বা হাঁটিতে পারিতেন না। নড়িতে চড়িতে পাশ ফিরিয়া শুইতেও তাহার অতিশয় ক্লেশ হইত। জমিদার বাবুর পয়সার অভাব ছিল না, কাজেই চিকিৎসার কিছুমাত্র ত্রুটি হয় নাই। ডাক্তারি, কবিরাজি, হাকিমি প্রভৃতি সকল প্রকার চিকিৎসা করিয়াও যখন তিনি রোগমুক্ত হইতে পারিলেন না, তখন বাধ্য হইয়া তাহাকে ব্রহ্মচারী মহাশয় শরণ লইতে হইল। তিনি বারুদি যাইয়া তাহার কাছে হত্যা দিয়া পড়িলেন এবং কাতরভাবে অনুনয় বিনয় করিয়া পীড়া শান্তির জন্য প্রার্থনা করিতে লাগিলেন। তাহার কাতর প্রার্থনায় ব্রহ্মচারীর মন গলিল না। তিনি রোগীকে ধমক দিয়া তাহার আশ্রম হইতে চলিয়া যাইতে বলিলেন। রোগীর প্রাণের দায় ধমক খাইয়াও আশ্রমেই পড়িয়া রহিলেন। এইরূপে অনেকদিন গত হইলে একদিন অতিশয় বৃষ্টি আরম্ভ হইল। প্রস্রাবের বেগ হওয়াতে রোগীকে সেই বৃষ্টিতে ভিজিতে ভিজিতে অতি কষ্টে হামা দিয়া বাহিরে যাইতে হইল। প্রস্রাব করিয়া আর তিনি ফিরিয়া আসিতে পারিলেন না। ব্যথায় অতিশয় কাতর হইয়া কাদায় পড়িয়া লুটাইতে লাগিলেন। ব্রহ্মচারী আসনে বসিয়া এক দৃষ্টে এই ব্যাপার দেখিতেছিলেন। বাবুর এইরূপ কষ্ট দেখিয়া তাহার প্রাণ গলিল। রোগীর উপর দয়া আসিল। তখন তিনি অতি তেজের সহিত বলিলেন, ওঠ, উঠিয়া দাঁড়া, তোর আর রোগ নাই। এই কথা বলিবা মাত্র রোগীর পীড়া ভালো হইয়া গেল। এত যে ব্যথা তাহা নিমেষ মধ্যে কোথায় চলিয়া গেল। তিনি উঠিয়া দাঁড়াইলেন এবং সম্পূর্ণ সুস্থ হইয়া ব্রহ্মচারীর চরণে লুটাইয়া পড়িলেন। ব্রহ্মচারী তাহার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া বলিলেন, যা এখন বাড়ি যা, আর সুরাপান বা পরস্ত্রী গমন করিস না, সংযত হইয়া থাকিস। পুনরায় অন্যায় করিলে এই রোগ আবার আসিবে।
ব্রহ্মচারীর আদেশ প্রতিপালন করিতে সম্মত হইয়া বাবু চলিয়া গেলেন। আর একদিন একটি লোক জ্বরে কাঁপিতে কাঁপিতে ব্রহ্মচারীর আশ্রমে আসিয়া উপস্থিত হইল। ব্রহ্মচারী মহাশয় তখন আহার করিতেছিলেন। ভোজনান্তে বাহির হইয়া আসিয়া তিনি লোকটিকে দেখিতে পাইলেন। তাহার রোগের কষ্ট দেখিয়া তাহার মনে দয়া হইল। তিনি তাহার একটি প্রসাদী ভাত তাহাকে খাইতে দিলেন। ভক্তির সহিত ভাতটি খাইবা মাত্র রোগের জ্বর সারিয়া গেল। তখন সে সুস্থ হইয়া ব্রহ্মচারীকে প্রণাম করিয়া চলিয়া গেল। গোস্বামী মহাশয়ের অন্যতম শিষ্য বাবু কুঞ্জলাল নাগের বাড়ি এই বারদি গ্রামে। তিনি প্রভুপাদকে ব্রহ্মচারীর কথা বলেন। নাগ মহাশয়ের নিকট ব্রহ্মচারীর কথা শুনিয়া গোস্বামী মহাশয় তাহাকে দেখিবার জন্য বারদি গমন করেন। তিনি আশ্রমে উপনীত হইলে ব্রহ্মচারী মহাশয় তাহাকে অতিশয় আদরের সহিত গ্রহণ করিলেন। দুই মহাপুরুষের সম্মিলনে ভাব ও প্রেমের তরঙ্গ উদ্বেলিত হইয়া উঠিল। গোস্বামী মহাশয় ব্রহ্মচারী মহাশয়কে অতিশয় ভক্তি করিতেন। দুইজনে একত্র হইলে উভয়ের মধ্যে ভাব ও আনন্দের বৈদ্যুতিক প্রবাহ প্রবাহিত হইত। উভয়ের সম্মিলনে বারদির আশ্রম গঙ্গা যমুনার মিলন ক্ষেত্রে পরিণত হইত। গোস্বামী মহাশয় ঢাকায় অবস্থান সময় প্রায় বারদি যাইতেন। ব্রহ্মচারী মহাশয় গোস্বামী মহাশয়ের পরিজনবর্গকে অতিশয় স্নেহ করিতেন। তাহার পুত্র কন্যাদিগকে অত্যন্ত ভালোবাসিতেন। এই স্থানে লেখক পুনরায় টীকা লিখিতেছেন, একবার ব্রহ্মচারী মহাশয় গোস্বামীপাদকে দেখাইয়া একজন গৌড়ীয় বৈষ্ণবকে বলিয়াছিলেন, তোমাদের ঠাকুর অর্থাৎ গৌরাঙ্গ বিগ্রহ কাঠের বা মাটির, কথা বলে না। আমার এই গৌরাঙ্গ সজীব, কথা বলে। গোস্বামী মহাশয়ের সহিত পরিচয় হইবার পর হইতে তাহার নাম ও প্রভাব চারিদিকে ছড়াইয়া পড়িল। ঢাকা ও তন্নিকটবর্তী স্থানের এবং কলিকাতার অনেক শিক্ষিত লোক তাহাকে দেখিবার জন্য বারদি যাইয়া তাহার অমূল্য ধর্মোপদেশ শ্রবণে যার পর নাই উপকৃত হইতেন। বারোশো সাতানব্বই সালে কলেবর পরিত্যাগ করিয়া তিনি অমরধামের যাত্রী হন। আজকের এই প্রসঙ্গটি এবং আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।